আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আজকে অবস্থান করতেছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, সবচেয়ে ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন। তো এখানে খুব প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এখানে স্টেশনে আসার পরে যে জিনিসটা আমার চোখে ধরা পড়লো সেটা হচ্ছে গিয়া এখানে অনেক যাত্রীরা বসে আছেন ট্রেনের অপেক্ষার জন্য, কিন্তু বসে আছেন যাত্রী ছাউনির ভিতরে। এখানে মানুষ বৃষ্টি আসতেছে, বৃষ্টি থেকে তারা যেন বৃষ্টিতে যেন না ভিজে, কিন্তু এর ভিতরে যাত্রীরা বসার পরও তারা ভিজতেছেন। কেন ভিজতেছেন? যাত্রী ছাউনির ভিতরে থেকেও যাত্রীদের শরীরে পানি পড়তেছে এবং যাত্রীরা ভিজতেছে। চলুন সেই অনুসন্ধানটা আমরা করব।
ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন সবচেয়ে ব্যস্ততম এই রেলওয়ে স্টেশন। প্রতিদিন শত শত যাত্রী আসা যাওয়া করে এই রেল স্টেশন দিয়ে। কিন্তু এই রেল স্টেশনের যাত্রীরা এসে ভোগান্তির শেষ নেই, যাত্রীদের কমপ্লেনের শেষ নেই। তো যাত্রীরা কেন ভোগান্তিতে পড়েন, আজকে আমরা সেই বিষয়টাই জানব। যখন যাত্রীরা এই রেল স্টেশনে আসেন, যখন প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টি আসলে যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। কেন? বৃষ্টি আসলে মানুষ স্বাভাবিকভাবে যাত্রী ছাউনির ভিতরে থাকবে, যেন তাদের গায়ে বৃষ্টি না পড়ে। আপনারা খেয়াল করে দেখবেন যে যাত্রী ছাউনির ভিতরে মানুষ বসে আছেন, তারপরও তাদের হাতে ছাতা। কেন? কারণ যাত্রী ছাউনি দিয়ে টিন দিয়ে ওদিক দিয়ে ফুটো দিয়ে পানি পড়তেছে। যদি আপনারা নিচের ফ্লোরের অবস্থাটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ভোগান্তিতে যাত্রীরা আছে এবং পড়ে থাকেন। ফ্লোরের অবস্থা একেবারেই নাজেহাল। পানিতে প্রায় 1 থেকে 2 ইঞ্চি পানি ফ্লোরে জমা হয়ে আছে এবং কাদাতে ফ্লোর পুরা কালো হয়ে আছে। তো এতেই বোঝা যায় যে যাত্রী ছাউনির ভিতরে কি পরিমাণ পানি পড়ে। এক কথা বলতে যে বাহিরে বৃষ্টি হলে যাত্রী ছাউনির ভিতরেও বৃষ্টি হয়। এটা আপনারা ফ্লোর দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ পানি ফ্লোরে জমা হয়েছে। অনেক যাত্রীদের কাছ থেকে জানতে পেরেছি যে এত উন্নত মানের একটি রেল স্টেশন এখানে বিমানবন্দর সাথে, কিন্তু বিমানবন্দর হচ্ছে উন্নত মানের, কিন্তু রেল স্টেশন এটা উন্নত হচ্ছে না। আপনারা যদি আরেকটু খেয়াল করেন দেখবেন যে টিনের ফুটা দিয়ে কিন্তু পানি পড়তেছে। যাত্রী ছাউনির ভিতরে মানুষ বসবে, কিন্তু সেখানে মানুষ বসতে পারতেছে না। কেননা কারণ সেখানে বসলে তো মানুষ ভিজে যায়। টিনের ফুটা দিয়ে ফ্লোরের ভিতরে পানি পড়তেছে এবং 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ পানি ফ্লোরে জমা হয়ে যাচ্ছে এবং যাত্রীদের উপরে পড়তেছে।
তো অনেক যাত্রীরা বলতেছে যে এত ঢাকার মধ্যে এত নামকরা একটি জায়গা, বিমানবন্দরের সাথে রেল স্টেশন, কিন্তু এই রেল স্টেশনের কোনো কাজ নেই, কোনো উন্নত নেই। যাত্রীরা আসলে প্রতিনিয়ত তারা যখন বৃষ্টি হয় তখন তারা এই ভোগান্তির ভিতরে পড়েন, তারা ভিজে যান, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে তারা এই বসতে পারেন না। আপনারা যদি এই ভিডিওটা একটু লক্ষ্য করে দেখেন যে কি পরিমাণ পানি মানে এদিক দিয়ে পড়তেছে, যাত্রীরা এদিক দিয়ে দাঁড়াতেই পারতেছে না, কোনো দিক দিয়ে না। এই দৃশ্যটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ দুর্নীতি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। কি পরি আল্লাহ, আপনারা চিন্তা করেন, কোনো রেল স্টেশন কি এরকম হতে পারে? আমার জানা নেই যে আদৌ কোথাও এত মানে রাজধানীর ভিতরে এত উন্নত একটি জায়গার ভিতরে রেল স্টেশন এরকম হতে পারে, এরকম পানি পড়ে, এত দুর্নীতি, দুর্নীতির কোনো শেষ নেই। যাত্রীরা ঠিক মতন তারা সেবা পাচ্ছেন না।